আসসালামু আলাইকুম দর্শক। অভিনেতা সালমানের চেয়েও বড় অভিনেত্রী সামিরা। সালমান শাহ মারা যাওয়ার পরে অপরাধ চিত্র নামক একটা ম্যাগাজিনে এই ধরনের একটি হেডলাইন করে একটা সংবাদ ছাপা হয়। সেই সংবাদের সূত্র ধরে, সেই সংবাদকে বেস করে আজকের কন্টেন্টটা হতে চলেছে। সেই সংবাদের এই আজকের কন্টেন্টের ম্যাক্সিমাম তথ্য সেই সংবাদ থেকে নেওয়া, সেই সঙ্গে আরো কিছু তথ্য অ্যাড হবে আমার এই কন্টেন্টে, যা হয়তো অনেকের কাছে প্রথম লাগতে পারে। সামিরা তার ইন্টারভিউতে বলেছে সালমান শাহর সঙ্গে তার প্রথম পরিচয় চিটাগংয়ের একটি ক্লাবে। কিন্তু আমি অন্য একটি সূত্রে জানতে পেরেছি সামিরার সঙ্গে সালমান শাহর পরিচয় প্রিন্সের মাধ্যমে। আপনারা জানেন এই প্রিন্সের নাম সামিরার মুখ থেকেও এসেছে। এই প্রিন্স সামিরার উকিল বাবা, সালমান শাহর বিয়ের উকিল বাবা। এই প্রিন্সের বাসায় সামিরা এবং সালমান শাহর বিয়ে হয়। এই প্রিন্স এখন কিন্তু ভালো নাই, এই প্রিন্স এখন ভালো নাই। সালমান শাহর সঙ্গে যারা যারা বেইমানি করছে তারা কেউ ভালো নাই, কেউ ভালো নাই। সামিরা ভালো আছে বলবেন? নো, সামিরা ভালো থাকার অভিনয় করছে, সে ভালো নাই। সে যদি ভালো থাকতো তাহলে সে সালমান শাহ মারা যাওয়ার পরে একটি বিয়ে করে সেই সংসারেই সে ভালো থাকতে পারত। সালমান শাহ মারা যাওয়ার পরে তার পূর্ব প্রেমিক, চিটাগংয়ের প্রেমিক কথিত, সেই রনির সঙ্গে তার বিয়ে হয়। রনির সঙ্গে তার সংসার কেন টিকলো না? সামিরা যদি ভালো থাকতো রনির সঙ্গে তার সংসারটা কেন টিকলো না? নয় মাসের সংসার। তারপরে সে মুস্তাককে বিয়ে করে। দীর্ঘ জীব একটা সময় মুস্তাকের পরিবারে সামিরা ছিল, সেটাও টিকলো না। এবং খোঁজ নিয়ে মানে কিছু লোক মারফতে আমি জানতে পেরেছি যে মুস্তাকের সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের একটা কানেকশনস আছে, রিলেটিভের কানেকশন, আত্মীয়তার কানেকশনস। আমি সেটা নিয়ে পরে আরেকটা অনুসন্ধান করে আরেকটা কন্টেন্ট বানাবো, আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে মুস্তাকের কি কানেকশন। তারপরে বিয়ে করলেন ইশতিয়াককে। এই ইশতিয়াক সে কিন্তু প্রথম বিয়ে না সামিরাকে, সেকেন্ড বিয়ে। ইশতিয়াকের আগের স্ত্রী ছিলেন আইভি, যিনি সুবর্ণা মোস্তফার খুব ঘনিষ্ঠ ছিলেন, এবং সেই আইভি এখন পাগল হয়ে গেছে। ইশতিয়াকের আগের স্ত্রী আইভি এখন পাগল হয়ে গেছে। সে বিশ্বাসই করতে পারছে না যে ইশতিয়াক তাকে ডিভোর্স করে সামিরার মতো একজন মহিলাকে বিয়ে করবে। আইভি এখন পাগল।
ইশতিয়াক সাহেব খুবই ভদ্রলোক। যতটুকু আমি খবর নিয়ে জানলাম যে ইশতিয়াক সাহেব খুবই ভদ্র গোছের একজন লোক। তাকে আসলে ক্যাপচার করা হয়। আইভি যে খুব ভালো একজন মহিলা সেটা আমি বলছি না। ইশতিয়াক সাহেবদের মতো মানুষকে যে ধরনের মানুষ ক্যাপচার করে, গ্র্যাব করে, সে ধরনের মানুষ হচ্ছে আইভি এবং সামিরা। ইশতিয়াক সাহেবের কিন্তু অনেক সম্পত্তি, অনেক পয়সা। একটা ব্যাংকের এমডি ছিলেন তিনি, এখনো আছেন বোধহয়। তার মানে কি পরিমাণ পয়সাওয়ালা দেখে সামিরা ইশতিয়াক সাহেবকে বিয়ে করলেন, কি পরিমাণ সিকিউরিটি দেখে সামিরা ইশতিয়াক সাহেবকে বিয়ে করলেন, কি পরিমাণ আহ বিলাসিতা করবার একটা সুযোগ দেখে সামিরা ইশতিয়াক সাহেবকে বিয়ে করলেন। I don't know, আমি জানি না। এই প্রশ্নের উত্তর শুধুমাত্র সামিরাই দিতে পারবে। কিন্তু ইশতিয়াক সাহেব কিভাবে সামিরার সঙ্গে কানেক্টেড হইলেন, কিভাবে সামিরাকে বিয়ে করলেন, এই গল্পটা, বা আমরা যেভাবে সালমান শাহর সঙ্গে সামিরার বিয়ের গল্পটা শুনি, সেইভাবে ইশতিয়াক সাহেবের সঙ্গে সামিরার বিয়ের গল্পটা কি শুনতে পেরেছি? পাইনি। হয়তো কোন এক সাংবাদিক হয়তো কোনো একদিন ইশতিয়াক ও সামিরার প্রেমের গল্পটি ইন্টারভিউ করবেন, তখন হয়তো আমরা জানতে পারবো। আজকে ইশতিয়াক সাহেব কি আফসোস করছেন এই বিষয়টা নিয়ে, বা সামিরাকে বিয়ে করার পরে ইশতিয়াক সাহেব কি পস্তাচ্ছেন? আমি জানি না। হয়তো পস্তাচ্ছেন না, হয়তো উনি খুবই ভালো লোক, তিনি কোর্টের বারান্দায় ঘোরাফেরা করছেন স্ত্রীর আগাম জামিন নেবার জন্য হয়তো। যাই হোক, আজকের কন্টেন্টের বিষয়টা হচ্ছে সালমান শাহ, অভিনেতা সালমান শাহর চাইতে বড় অভিনেত্রী সামিরা। সালমান শাহ তার মাকে একটি কথা বলেছিলেন। কথাটা এরকম, মা আমি কি অভিনয় করি, সামিরা আমার চেয়েও বড় অভিনেত্রী। কেন বলেছিলেন সালমান শাহ তার মাকে এই কথা কেন বলেছিলেন? কারণ এই কথা যদি সামিরা শুনতে পায়, সামিরা বলবে এটা মিথ্যা কথা, সালমান শাহর মা বানিয়ে বলছে। মানে সালমান শাহর মা নীলা চৌধুরী যাই বলে সেটি মিথ্যা কথা, সামিরা যা বলে সব সত্যি কথা। আমি সামিরা এ পর্যন্ত যতগুলো ইন্টারভিউ দেখলাম, সেখানে সামিরা সালমান শাহর মা সম্পর্কে যে এলিগেশন সামিরার বিপরীতে এনেছে, সামিরা বলেছে সব মিথ্যা কথা, আর নাহলে বলেছে ওনাকেই জিজ্ঞেস করেন উনি কেন এই কথা বলেছে, ওনাকেই জিজ্ঞেস করেন। আরো একটি কথা, সালমান শাহর স্ত্রী, এক্স ওয়াইফ, এক্স কি বলবো জানি না, সামিরা সালমান শাহর মা সম্পর্কে বলতেন যে সালমান শাহর মাকে নাকি সবাই মক্ষী রানী বলতো।
এখন ওই সময়ের পত্রিকা নাকি ঘাটলে এই সমস্ত নিউজ পাওয়া যাবে। আমি চেষ্টা করেছি ওই সময়ের কিছু পত্রিকা ঘাঁটতে বা অনলাইনে ঘাঁটতে, একেবারে আহ, পত্রিকা অফিসের আর্কাইভে যাইনি, অনলাইনে গুগলে সার্চ করেছি, আমি পাইনি। আপনারা যদি কেউ পেয়ে থাকেন আমাকে একটু লিঙ্কটা কমেন্ট করে কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধরে নিচ্ছি তর্কের খাতিরে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে সামিরা যা বলল যে সালমান শাহর মা নীলা চৌধুরীকে মক্ষী রানী বলতো ওই সময়ের লোকজন, তর্কের খাতিরে ধরে নিচ্ছি। কিন্তু তার ব্যক্তিগত জীবনটা আপনি খেয়াল করে দেখেন তো, সে তো একজন স্বামী নিয়েই বসবাস করে গেল আজীবন। তার নামের সাথে তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্বামীর নাম আসে নাই। সামিরার নামের সঙ্গে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্বামীর নাম আসছে। তাহলে মক্ষী রানী কাকে বলবে মানুষজন? কাকে বলবে? এই প্রশ্নের উত্তর কি সামিরা দেবে? দেবে না। সামিরা এবং সালমান শাহর ব্যক্তিগত জীবনে, ব্যক্তিগত তাদের দাম্পত্য দাম্পত্য সংসারে এমন কোনো দিন নাই, এমন কোনো দিন নাই তারা ঝগড়া করে নাই, এমন কোনো একটা দিন নাই তারা ঝগড়া করে নাই। মানে সালমান শাহকে কখনোই সে স্থির থাকতে দেয় নাই। আপনারা একটা কমেডি কন্টেন্ট দেখেন প্রায়ই, খুব এটা খুব ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে যে হাজব্যান্ড হঠাৎ করে চলে আসে, তখন স্ত্রী বিছানার চাদরটা ঝাড়া দেয়। ঝাড়া দিয়ে এমন একটা ভাব যে বিছানার চাদর সে ঠিকঠাক করছে, কিন্তু ওই চাদরের আড়ালে সে ঘর থেকে একটা লোক বের করে দেয় আর হাজব্যান্ডকে ঘরে ঢুকায়। আবার একই বিষয়টা একটা ছেলেও করে দেখাইছে, একটা ছেলে বিছানার চাদরটা এরকম ঝাড়া দেয়, সে তার স্ত্রীকে ঢুকায় আর ঘর থেকে একটা মহিলা বের করে দেয়। এই ভিডিওটা এই কারণে বললাম যে এই যে সুনিপুণ অভিনয়টা সেই স্ত্রীর, যে চাদর ঠিক করা, চাদর ঝাড়া দেওয়ার নাম করে সে ঘর থেকে একজন বের করে দিল, ঠিক এরকম একটা এলিগেশনস এই অপরাধ চিত্র ওই সময় টেনে নিয়েছে সামিরার বিরুদ্ধে। তারা বলতে চাইছে যে ওই সময়ে সামিরার বাড়িতে তার এক্স বয়ফ্রেন্ড রনি আসতো, চিটাগং বাড়ি রনির। রনির খোঁজ খবরটা নিয়ে রনির অ্যাড্রেসটা বের করা উচিত। রনি কি ভালো আছে এখন? রনি কি অবস্থায় আছে? প্রিন্সের গল্পটা আরেকদিন করব। প্রিন্সের গল্পটা খুব ইন্টারেস্টিং। আচ্ছা, ওই গল্পটা তো শুরু করেছি, আরেকটু বলা উচিত যে প্রিন্সের মাধ্যমে সামিরার সঙ্গে সালমান শাহর প্রথম দেখা হয়। প্রিন্স একটু বখাটে টাইপের ছেলে ছিল, পয়সাওয়ালা ছেলে ছিল এবং ওই সময়ে প্রিন্স কলাবাগানে থাকতো। সালমান শাহ ওই সময় কলাবাগানে ইহক কোচিং এ পড়তো। প্রিন্সও হয়তো ইহক কোচিং এ পড়তো বা ইহক কোচিং এ তার যাতায়াত ছিল। সামহাও প্রিন্স এবং সালমান শাহর একটা সম্পর্ক হয় সেখানে এবং তারা একসময় আড্ডা দিত। সেই আড্ডায় সামিরা আসতো প্রিন্সের বান্ধবী হিসেবে বা প্রিন্সের পরিচিত জন হিসেবে। সেই প্রিন্স সিনেমার এক নায়িকার সঙ্গে সখ্যতা করতে সালমান শাহর সঙ্গে সামিরার পরিচয় ঘটায় দেয় এবং প্রিন্স আসতেন, সিনেমার একজন নায়িকার সঙ্গে প্রেম করতেন আর সামিরা সঙ্গে সালমান শাহ সময় কাটাতেন। এই তথ্যটা আমার কাছে এসেছে একটা সোর্স থেকে। এখন যদি বলেন সোর্সটা কে, আমি তার নামটা বলতে চাই না, তবে তার পারিবারিক সোর্স থেকেই আমার কাছে, তার সালমান শাহর পারিবারিক মানে সালমান শাহকে চেনে জানে এমন কেউই আমাকে এই ব্যাপারটা ব্যাখ্যা করেছে। সেই সময় ninety, ninety two, ninety one, ninety three এই সময় ইহক কোচিং এ কারা পড়তেন? নাইনটির শুরুর দিকে, নাইনটিজে ইহক কোচিং এ ninety one, ninety two, ninety three এই সময় ইহক কোচিং এ কারা পড়তেন? যদি আমার এই কন্টেন্টটা তারা কেউ দেখে থাকেন তারা নিশ্চয়ই জানেন সে সময় ইমন নামের সালমান শাহও কিন্তু ইহক কোচিং এ পড়তেন এবং আপনাদের অনেকের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, সখ্যতা হয়েছে। পরবর্তীতে তারা আপনারা জানতে পেরেছেন তিনি সিনেমায় অভিনয় করার পরে। আমিও ইহক কোচিং এ পড়তাম। সালমান শাহর সঙ্গে একটা দারুণ কানেকশনস আমার, মানে I don't know, এই কানেকশনসটা আমি এই রিসেন্টলি আবিষ্কার করেছি। এই কলাবাগানের ইহক কোচিং এ আমারও একটা বিশাল স্টোরি আছে, বিশাল স্টোরি আছে। সেই স্টোরি থেকে আমি বেঁচে গেছি, কিন্তু সালমান শাহ বেঁচে যেতে পারে নাই। এই ইহক কোচিং ঘিরে বাংলাদেশের কত ছেলেপেলের যে স্টোরি আছে বলে শেষ করা যাবে না। যাই হোক, ইহক কোচিং এর ওই সময় যারা পড়তেন তারা নিশ্চয়ই সালমান শাহকে দেখেছেন, জেনেছেন। যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমাকে একটু ইনবক্স করবেন।
আমি ওই সময় আপনার সালমান শাহর গল্পগুলো আপনার কাছ থেকে একটু শুনতে চাই। তো সেই প্রিন্সের মাধ্যমেই সালমান শাহর সঙ্গে সামিরার পরিচয়, তারপরে চিটাগাংয়ে দেখা হয়েছে, সামিরার সঙ্গে চিটাগাংয়ে দেখা হয়েছে, ওগুলো সব ঠিক আছে। কিন্তু প্রিন্সের মাধ্যমে সামিরা সালমান শাহ একটা সমন্বয় হয় এবং প্রিন্স সালমান শাহর মাধ্যমে সিনেমা পাড়ায় একজনের সঙ্গে প্রেম করে। খবরটি যেহেতু আমার কাছে একজন দিয়েছে, প্রিন্স কার সঙ্গে প্রেম করতো তার নামটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, কারণ আগে আমাকে এটি জাস্টিফাই করতে হবে, আরো ভালো করে জানতে হবে। আমি একটু জেনেছি, এটুকু আপনাদেরকে জানালাম। আরো ভালো করে জানতে পারলে সেই নায়িকার নামটাও আমি আপনাদেরকে জানাবো। যে নায়িকার নামটা বলছে সেই নায়িকার নাম যদি আমি এখন আপনাদেরকে বলি, এটা একটা বিশাল বিস্ফোরণ হয়ে যাবে, বিশাল বিস্ফোরণ হয়ে যাবে। এই বিস্ফোরণের ধাক্কাটা আগে সামলানোর ব্যবস্থা করে নিতে হবে। আমার কাছে অথেন্টিক কিছু প্রুফ আমার কাছে কালেক্ট করতে হবে, তারপরে সেই বিস্ফোরণটা ঘটাইতে হবে। যাই হোক, কথা বলছিলাম সামিরার অভিনয় প্রতিভা নিয়ে। তো এই পত্রিকা, অপরাধ চিত্র পত্রিকাটা দাবি করছে যে সামিরা সেই সময় রনিকে তার ফ্ল্যাটে নিয়ে আসতো এবং রনির সঙ্গে হাতে নাতে কয়েকবার সালমান শাহ ধরেও ফেলেছিল। এই রনির বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য বা সামিরার যে আরো অনেক আনুষঙ্গিক দোষ ত্রুটি আছে সেই দোষ ত্রুটির বিষয়গুলো ধামাচাপা দেওয়ার জন্য সামিরা প্রতিনিয়ত সালমান শাহকে দৌড়ের উপর রাখত, উল্টো সালমান শাহকে সন্দেহের চোখে রাখতো, উল্টো সালমান শাহকে সন্দেহ করে সেগুলো নিয়ে সালমান শাহের সঙ্গে ঝগড়া করতো। এত ব্যস্ত রাখতো সেই ঝগড়া নিয়ে যে সালমান শাহ যে সামিরার ওই বিষয়গুলো নিয়ে ঝগড়া করবে সেই সময়টা পাইতো না। কিন্তু সালমান শাহ কিন্তু সবকিছুই সবকিছুই সে তার মনের ভিতরে ক্ষোভ হয়ে আস্তে আস্তে সেগুলো বড় হচ্ছিল এবং সে তার মাকে এই বিষয়টা জানিয়েছিল। তার মা সে সময় ছেলেকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন যে একসময় ঠিক হয়ে যাবে। সেই সান্ত্বনাটা বোধহয় ভুল ছিল। সামিরা ব্যাপারটা সালমান শাহ জানতো এটি নিয়ে যে তার কাজের বুয়ার সঙ্গে একটা আহ একটা কোশ্চেন সেশন ছিল, সেই রেকর্ডিংটাও সালমান শাহ রেখে গেছে, মানে পাওয়া গেছে বা এখনো সোশ্যাল মিডিয়ায় সেই রেকর্ডিংটা শোনা যায়, খালেক নামের একজন দারোয়ানকে কেন্দ্র করে, সেটাও আপনারা জানেন। বগুড়ায় সামিরা কোনো একটা কাজ করছিল যেটার কারণে সামিরাকে সামিরার নাম কলঙ্কিত হতে পারে, সেই গল্পটা শাহরান লাইভে এসে কিঞ্চিত শুনিয়ে গেছে, পুরোটা বলে নাই।
পুরো ঘটনাটা বলে নাই শাহরান। শাহরান কিন্তু সালমান শাহর স্ত্রীকে এখনো শ্রদ্ধা করেন, সামিরাকে শাহরান এখনো শ্রদ্ধা করেন এবং শ্রদ্ধার চোখে দেখেন, তার সম্মান শাহরান রক্ষা করার চেষ্টা করছেন। এমন কোনো উক্তি সে কখনোই করছেন না যেটাতে সামিরার সম্মান নষ্ট হয়। সামিরার সম্মান নষ্ট হওয়া মানে সালমান শাহর স্ত্রীর সম্মান নষ্ট হওয়া, সালমান শাহর স্ত্রীর সম্মান নষ্ট হওয়া মানে সালমান শাহর সম্মান নষ্ট হওয়া। শেষ বেলায় সালমান শাহ তার মামাকে বলেছিলেন যে, মামা তুমি ঢাকায় এসো না, আমি সামিরাকে ডিভোর্স করে কালকে সিলেটে আসতেছি, আইসা তোমার সব কিছু বলবো। এই যে সালমান শাহর একটা কথা, এই কথার ভিতরে কিন্তু সব লুকিয়ে আছে, সব কিছু এই একটা কথার ভিতরে লুকিয়ে আছে। মামাকে হয়তো সালমান শাহ বলে যেতে পারে নাই সেই সব কথাগুলা, সেই সব কথাগুলো হয়তো সালমান শাহ তার নিজের বুকের মধ্যে চাপা দিয়ে রেখেছিল। কিন্তু এই সব কথাগুলো কিন্তু সালমান শাহ নিজে জানতো, সামিরা জানতো, এবং সেই সব কথার অনেক কথা শাহরান জানতো। শাহরান কিন্তু সেই কথাগুলো কখনো কোথাও শেয়ার করে না। এতে তার সামিরাকে কলঙ্কিত করে শাহরানের কোনো লাভ নেই তো, তার ভাই তো ফিরে আসবে না, বরঞ্চ তার ভাইয়ের স্ত্রী কলঙ্কিত হবে। কতটা মহৎ, কতটা মানে শিক্ষিত, কতটা আদর্শবান ছেলে হলে একটা ছেলে এই ধরনের কথা, এই ধরনের আচরণ করতে পারে। সেই মায়ের, সেই মায়ের গর্ভহীত সন্তান সালমান শাহ, তাই না? তো সালমান শাহর চরিত্র নিয়ে আজ অবধি আজ অবধি সামিরা, স্বয়ং সামিরাও একটা কথা বলতে পারে নাই। সামিরা কখনোই বলতে পারে নাই যে সালমান শাহ অন্য কোনো নায়িকার সঙ্গে তার কোনো ঘনিষ্ঠতা আছে, সে সময় পাস করে, শুটিং এর বাইরে সে অন্য কোথাও থাকে। শুধুমাত্র শাবনূরকে নিয়ে সালমান শাহ, সামিরা অনেক কিছু বলেছে, কারণ শাবনূর আর সামিরার একটা ভালো রিলেশন ছিল, সেটা শাবনূরও স্বীকার করে। ইন্টারভিউতে বলেছে যে সে আমার খুব ভালো বন্ধু, আমি বিশ্বাস করি না সামিরা আমার সম্পর্কে এই ধরনের কথা বলতে পারে। আর সেই ভালো বন্ধুত্বের সুযোগ নিয়েই সামিরা শাবনূরকে দিয়ে সালমানকে দিয়ে কালার করছে। শাবনূর সব বলে দিত সামিরাকে, আর সামিরা সেগুলো নিয়েই সালমানের সঙ্গে যুদ্ধ করত। হ্যাঁ তুমি এই কথা এই কাজ করছো শাবনূরের সঙ্গে, হ্যাঁ তুমি এটা করছো শাবনূরের সঙ্গে, হ্যাঁ শাবনূর সঙ্গে তোমার সাথে এত কেন মাখামাখি। কিন্তু শাবনূরকে কি কখনো সামিরা বলেছিল যে তুমি আমার স্বামী থেকে দূরে থাকো? শাবনূরকে কি কখনো সামিরা বারণ করেছিল?
যখন কোনো মেয়ের বা মহিলার হাজব্যান্ড অন্য কোনো নারীর প্রতি আসক্ত হয়, তখন সেই নারী প্রথমেই অ্যাটাকটা করে সেই অন্য নারীকে, তার হাজব্যান্ডকে অ্যাটাক পরে করে। আপনারা খেয়াল করবেন, আগে তারে ফোন করবে, গালিগালাজ করবে, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে। সামিরার কি এমন কোনো গল্প আছে যেখানে সামিরা বলছে সে শাবনূরকে গালিগালাজ করছে, সে শাবনূরকে অপমান করছে, সে শাবনূরকে তার সালমানের লাইফ থেকে সরে যেতে বলছে, সে শাবনূরকে বলছে সালমানের সঙ্গে এই কাজগুলো করবা না? বলে নাই। আমি জানি না বলছে কিনা, বলে থাকলে আমাকে একটু জানাবেন বিষয়গুলো। যদি বলতো তাহলে তো শাবনূর আর সালমানের সঙ্গে এত ঘনিষ্ঠ হয় না, বরঞ্চ সামিরা শাবনূরের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করত। আমার একটা ইন্টারভিউতে আপনারা দেখেছেন একজন সাংবাদিকের সামনে সালমান শাহ নিজের উক্তি বলেছে যে সামিরা সেইগুলো আবার রেকর্ড করতো ক্যাসেটে, রেকর্ড করে সালমান শাহকে পাঠাইতো ঝগড়া করার জন্য, যে এই দেখো তোমার কীর্তি। মনসুরের একটা উক্তি বলি, মনসুরের সামনে এই লাস্ট ইন্টারভিউতে মনসুর বলছে যে সালমান শাহ তার শাশুড়িকে ফোন করে বলতো যে মা, আম্মা, আমার স্ত্রী আমাকে বিশ্বাস করে না, আমার স্ত্রী বিশ্বাস করে আমার পিএসকে, মনসুরকে। আপনি মনসুরকে জিজ্ঞেস করেন যে আমার সঙ্গে কোনো মেয়ের এমন কোনো ঘটনা আছে কিনা যেটি নিয়ে সন্দেহ করা যেতে পারে। কিরকম সালমান শাহকে কিরকম সন্দেহ করলে, কিরকম বিরক্ত করলে, কিরকম টর্চার করলে সে তার শাশুড়িকে ফোন করতে বাধ্য হয়। যারা বিবাহিত আপনারা এই বিষয়টা হয়তো একটু আন্দাজ করতে পারবেন যে যখন আপনার স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়, যখন আপনার স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়, কতটা ধৈর্য সীমার বাইরে গেলে আপনার স্ত্রীর মাকে আপনি ফোন দিবেন। সো এই সমস্ত বিষয় থেকে পরিষ্কার বোঝা যায় যে সামিরা সালমান শাহকে ভালো থাকতে দেয় নাই, নিজে ভালো থাকার জন্য। সে তার নিজের কিছু ইচ্ছা, তার নিজের কিছু আহ্লাদ, স্বাদ, বাসনা পূরণ করার জন্যে সালমানকে ভালো থাকতে দেয় নাই, যাতে করে সালমান সামিরাকে সন্দেহ করতে না পারে। তার আগেই আমি তোমার সন্দেহ করে বসে রয়েছি, তুমি আমার কি সন্দেহ করবা?
সামিরা ওই সময়ে যদি অভিনয় করতেন সিনেমায়, আমার মনে হয় সবচাইতে বেস্ট জুটি হইতো সালমান আর সামিরা। কিন্তু সালমান কখনোই চায়নি তার স্ত্রী অভিনয় করুক। সালমান কখনোই চায়নি সে কেউ বলুক তার স্ত্রী নায়িকা। সালমান কখনোই চায় নাই নায়িকা বউ বাসায় রাখতে। এবং সেই বিষয়েও সামিরা একদিন বলেছে যে শাবনূরের ব্যাপারে যখন কথা উঠছে তখন সালমান শাহ নাকি সামিরাকে বলছে, তোমার কি মাথা খারাপ, আমি নায়িকা বিয়ে করব? সামিরার মুখের কথা। অর্থাৎ সামিরা কোনোভাবেই পারছিল না ওই সময়ে মডেলিং, অভিনয়, অ্যাক্টিং এই সময়ের ভিতরে যাইতে, কিন্তু এই সময়ে এসে সামিরা সেগুলো করছে। আপনারা রিসেন্টলি দেখেছেন সামিরার কিছু ফ্যাশন মডেল, প্রোডাক্ট মডেলিং এবং আরো অনেক কিছুই সে করেছে। সেগুলোর কিছু ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো তার সেই ইচ্ছেটা সে সেই সময় পূরণ করতে পারে নাই। রনির সংসারে পারে নাই, মুস্তাকের সংসারে পারে নাই, ইশতিয়াকের সংসারে এসে সেই কাজটা সে করছে। অর্থাৎ যদি সামিরার সংসার পরিবর্তনের একটি অন্যতম কারণ খুঁজতে যাই, তাহলে এটি একটি অন্যতম কারণ হতে পারে যে সে তার কিছু শখ আহ্লাদ ওই সংসারগুলোতে করতে পারছিল না, এই সংসারে এসে করতে পারছে। যাই হোক, সামিরা কতটুকু দোষী সেটি আদালত প্রমাণ করবে, কিন্তু সালমান আর সামিরার ভেতরের যে রিলেশনটা সেটা যে টক্সিক ছিল, একটা সময় এসে যে মারাত্মক টক্সিক রিলেশন ছিল, সেটা প্রমাণিত হয় সালমান শাহর মারা যাবার ভেতর দিয়ে।